পিকনিকের জন্য সবাই রেস্তোরাঁ ভাড়া নিছি, সবাই একসাথে। রেস্তোরাঁ। আসো, ওগুলো নিয়ে আসো, আমরা ফার্স্ট।
তোমরা খুব
কি জানি।
এখানে করে বসে আছে।
আপু বাটি নিয়ে আসো,
क्या गैस नहीं चालू नहीं, गैस नहीं, वो रात रात में चालू चाहिए, वो
এখনই চালু করে দেখ যদি লাগে। হ্যাঁ নিয়ে আসো। এই যে এই যে ফসল এসে দিয়েছে তারা। না এমনি সুন্দর আছে, মেয়েদের জন্য অনেক সুন্দর হয়েছে আপা, মেয়েদের জন্য অনেক সুন্দর হয়েছে।
আচ্ছা, এটা কি পরিষ্কার আছে একবার পরিষ্কার।
হ্যাঁ ক্লিন, নতুন না এই জন্য হয়েছে কিচেন। এখনই গ্যাস লাগাই দেখ, আবার পরে আবার কোন সময় কি।
আর তুই এই পিছনে বস।
কোন
মাছ পোড়া খাওয়া খেতে পারবা?
কি মাছ না মুরগি?
মাছ মাছ
মাছ পড়বেন তো? মাছ তো তাজা মাছ কিনে আনতে হইবে, কাঠের না আনছেন?
কিনে আনছি তো। আমার যাওয়ার কথা ছিল, আমি সকালবেলা যাই তো ফোন করছিল,
ও
ভিতরে।
জায়গা পাইনি।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো, কই? হ্যাঁ আস। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি লোকেশন দিচ্ছি।
এদিকে এদিকে এদিকে, না এদিকে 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 এদিকে।
এদিকে, এই এই শোনো, এদিকে না, সোজা সোজা একদম
হ্যাঁ আব্দুল্লাহ জানে, আব্দুল্লাহ বলো।
সোজা সোজা, এই সোজা, বুঝছো? এদিকে সোজা। কাগজ দিচ্ছে,
হুম
কাগজ দিচ্ছে।
এখন তো ভাই এখন
বড় কলে না, এই কয়লা কেন?
এই এই কয়লাটা খুব সুন্দর, মানে আরেকটা কয়লা আছে বালি বালি, বাংলে বালি হয়ে যায়, এটা বালি হবে না, এটা ভালো কয়লা।
না বালি হবে না এটা।
ওইটা কি সাদাটা?
মম ওইটা আগুন ধরতো।
ও ওইটাই আগুন জ্বলতেছে।
মোমটা আলাদা কিনতে হয়।
হুম ওই যে মোমের প্যাকেট,
আমি তো বেশি এক্সপার্ট।
দেখেন।
ওই যে মোমের প্যাকেট। দাও বাবা, একদম দুজন খাও, হ্যাঁ দুজন খাও।
এই কর্নার দাও একটা।
এই যে ভাইয়া, এই যে
আর একটু মিশিয়ে দেন।
আপনি বেশি দেন এত দিই অনেক সময় লাগবে কিন্তু।
সাইড করে দেন। হ্যাঁ হুম আপনার কাজ শুরু হয়ে গেছে, মনে হয় কাজ শুরু হয়ে গেছে।
গ্রুপে দিয়ে দেই।
হ্যাঁ
একটু পথ না, একটু ব্রাউন কালার হোক, কনসিলার মধ্যে সুন্দর লাগে, ব্রাউন কালার হোক।
এমনি ভালো হবে না, ওইভাবে ওইভাবে ভালো হবে।
এটাই ভালো। এই তো উল্টো যাবে।
ওইটা বলছে, এই তো এইটাই তো বলছে আগে, এখন ভাঙ্গা যাবে তো।
ওরে আমি ওরে ওরে গেছিলাম। হুম এই জন্য গেছিলাম গোটাই দেন।
আচ্ছা তাহলে এই দুইটা করছেন তো,
হ্যাঁ হ্যাঁ
এই দেখছেন, এই
তো ওইটা করলে হবে না ওরকম?
না ওইটা হবে না, একটু মালিশ দিতে হবে, তেলের মালিশ দিতে হবে।
ওটা করলে এরকম হলে মাছ তো মোটা থাকবে, ধরা ধরা যাবে। এই
তাহলে এটা কি করবো এখন?
এই কথা।
এটা হয়ে গেছে, এটা এটা প্লেট রেখে খাইয়ালাম
এটা ময়লা, এটা ময়লা, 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 ময়লা।
কোনটা এটা?
হ্যাঁ
না।
এই হোক না,
ও ময়লা, মাছের ময়লা তো, অন্য কিছু না তো, এটা মাছ তো।
হ্যাঁ, কয়লা, কয়লা।
এই যে বাকি
এ তো হয় নাই, হয়েছে হয় নাই এখনো।
হয়ে গেছে।
একটু রাখেন, একটু এটা রাখেন, ওই সাইড রাখেন।
মাছ এভাবে দিতে হবে, বুঝছো? এভাবে দিলে বাইরে হলে ভেতরে হয়ে যাবে, এমনি এভাবে দিতে হবে।
দেখেন তিনটা হয়ে গেছে।
এই ওই এই ছোট পাতাই তো
এটা কিন্তু দেরি হইতেছে, এভাবে দেরি হইতেছে।
কি করার নাই এখন তো
এই এই এইটা খুব সুন্দর হইতেছে।
বড় হয়েছে।
একটা এরকম হলে পরে মানে দেখা উচিত যে কতটুকু হয়েছে, হিসাব করে মানে কোন পরিমাণ।
আব্দুর রহমান অল্প যাও, খাইতে যাও।
Yeah, we should go that way.
আঙ্কেল সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জয় বাংলা।
এখানে বসে সমস্যা নাই।
এই বিখ্যাত সালাদ কার?
সালাদ সবাই বানানো হয়েছে, আমাদের এখন এখানে কোনো ই নেই তো। ওই বাচ্চারা তো ওদের একটু দেওয়া উচিত ছিল।
আমি ভাবলাম টনিক ভাইয়ের বিখ্যাত সালাদ।
না, টনিক ভাই বানায় নাই। টনিক ভাই
পেঁয়াজ খাইলে নাকি লিভার ভালো থাকে।
বাদ দিব
এটা করছি।
না, অনেক কিছু আছে, যাও আগে যেতে থাকো।
বাচ্চা
ও কোন রাস্তার নাম কি এটা জানি না।
এটাকে বাচ্চাদের বাচ্চা বাচ্চা কই ভাই? এই সব বাচ্চাগুলো দাঁড়িয়ে রয়েছে।
মুরগি আনো নাই কেন?
খাও খাও খাও, কিছু লাগলে যাই নিয়ে এসো তোমরা। বিসমিল্লাহ, দেখো কতগুলো নিচ্ছি, দেখো পেট ভরে গেছে আমার
পেপসি আছে ওখানে, পেপসি আছে ওখানে।
সব ভর্তা।
হ্যাঁ, আমি মানুষের যাইতে যাইতে সন্ধ্যা হয়ে যাবে।
আব্দুর রহমান মুরগি নেবা? আস্তে আস্তে খাইও, কাটা দেখো।
মাংসের তো খাবেন।
হ্যাঁ আচ্ছা খাও।
আঙ্কেল মুরগি।
আব্দুল্লাহ ভাত নেবা? মুরগি নেবা?